পুজো তো প্রায় চলে আসলো, আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই জন্য আমি অফিস থেকে বের হয়ে সোজা চলে গেলাম বাজারে একটু টুকটাক কেনাকাটি করতে। আর দেখো এখানে বাইরে যে শাড়িটা ঝোলানো আছে সেই শাড়িটা দেখে কিন্তু আমি দোকানে গেলাম। দোকানে গিয়ে শাড়িগুলো দেখলাম, এখানে অনেক কয়টা কালার অ্যাভেলেবেল আছে। তো তার মধ্যে থেকে সাদা কালারটাই কিন্তু ভালো লাগছে অনেক। আর সাদার উপরে যে এত রং বেরঙের কাজ করা, সেটা সাদার উপরেই ঠিকঠাক আছে। তো শাড়িটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য দোকানে ঢুকে আসলাম। আর এইভাবে এত আগের থেকে যদি পুজোর টুকটাক কেনাকাটি না করি তাহলে পুজোর মধ্যে কিন্তু অনেকটা ভিড় হয়ে যায় আর জিনিস সেরকম পাওয়া যায় না। যখন তুমি যে জিনিসটা খুঁজবে সেই জিনিসটা পাওয়া যায় না, তাই জন্য চলে আসলাম আর কি। আমি এভাবে টুকটাক করে অনেক আগে থেকেই কিন্তু শপিং স্টার্ট করে দিয়েছি। তো আমার প্রায় শপিং আর শেষের দিকে। তো ওখানে শাড়িটা কিনে তারপর এখানে চলে আসলাম এসটিএসের পাশে আমাদের ধূপগুড়িতে। এখানে কিন্তু কালী পুজো হয়, এটা কালী পুজোর প্যান্ডেলটা করা হচ্ছে। আর এখানে কোনো দুর্গাপুজো হয় না, দুর্গাপূজার আগের থেকেই কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবার এসটিএস ক্লাবে বানাতে চলেছে মায়ানমারের গোল্ডেন টেম্পল। তো এটাই আমাদের সবথেকে বড় কালী পুজো হয় প্যান্ডেল ধূপগুড়িতে। তো এবার চলে আসলাম একটু থালা কাঁসার দোকানে আর ঠাকুরের জন্য কিছু জিনিস নিতে। আর এখানে এসে এরকম মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নেই। তো আমি প্লেটই কিনতে এসেছি ঠাকুরের জন্য, গ্লাস প্লেট প্রত্যেক দিন ঠাকুরকে দেওয়ার জন্য। আমার শপিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু ঠাকুরের জিনিসের প্রতিও আমার অনেকটা আকর্ষণ রয়েছে। তারপর এখানে টুকটাক করে বাজার করে নিলাম আর ঠাকুরের জন্য করে তারপর চলে গেলাম অক্সিডাইসের কিছু কালেকশান নিতে। তো এখানে এখন ইদানিং হয়েছে কি, অক্সিডাইসের যে কালেকশানগুলো আছে এগুলো এখন থেকে মানে ইদানিং আমার যে এত ভালো লাগছে কি বলবো আর। আর এখানে এসে দেখো পছন্দ হয়ে গেল দু একটা সেট, আর এই সেটটা আমার পছন্দ হয়ে গেল। আর বেছে বেছে সেই দোকানের দাদাই বলছে যে তুমি বেছে বেছে ভালো সেটটাই নাও, বলছে তোমার চয়েস আছে ভালো। আমি বললাম হ্যাঁ কেন না। বলছে যখনই তুমি আসো না, যখনই তুমি জিনিস নাও তখনই ভালো জিনিসটাই নাও। বললাম হ্যাঁ অবশ্যই, তো আমার কি চয়েস খারাপ নাকি? তো এগুলো নিয়ে কথা হচ্ছিলো। আর এখানে এই দোকানে কিন্তু দিদিরা আছে, দিদিরা আমাকে অনেকটা হেল্প করে দেয় যখন আমাকে ক্যামেরা ধরে দেয়, ঠিক আছে। আর যখন আমি ইসে করি তো কোনটা নিব না নিব ওটা তো একা একা, আর আমি একা একা যাই কারণ আমি অফিস থেকে বের হয়ে আমি শপিং টপিংগুলো সেরে নিই, তাই জন্য আমার সঙ্গে আর কেউ থাকে না, একা একাই থাকতে হয়। তো এরকম একজন থাকে না সাথে যে দেখ তো কোনটা ভালো লাগছে, দেখো তো কোনটা ভালো লাগছে, এরকম একটা থাকে না, তো ওই মানুষটাই আমার নাই, ঠিক আছে। তো তাই জন্য দিদিটা আমাকে অনেকটা হেল্প করে দেয়, সেই বলে দেয় যে এটা ভালো লাগছে, এটা নাও ওটা। তো দিদি তোমাকে অনেক thank you. আমি এই দোকানে আসলে সেটগুলা ইচ্ছা মতো কিন্তু পরি, পরে তারপর যদি মনে হয় যে ভালো লাগছে তাহলে নিব, আর যদি মনে হয় ভালো লাগছে না তাহলে নিব না। কিন্তু ইচ্ছা মতো ইউজ করা যায় এই জিনিসগুলো, মানে এই দোকানে এসে। আর এই সেটটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি ওটাই বললাম, যে খালি মালাটা পরে কিন্তু ভালো লাগছে, আর দুলগুলার সঙ্গে মালাটা কিন্তু যাচ্ছে না, ঠিক আছে। তো তাই জন্য দিদি বলল যে তোমাকে দুলগুলো এক্সট্রা পরলে ভালো লাগবে আর তুমি চোকারটা এক্সট্রা পরলে ভালো লাগবে, তো এটাই বললো আর কি। তো তাই জন্য সেটটা নিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। আর তারপর চলে আসলাম এখানে একটা লক্ষ্মীর ভাঁড় নিতে। আর আমার এই যে মাটিতে বসে জিনিস বিক্রি করে কেমন যেন একটা মায়া মায়া লাগে, তো তাই জন্য এখানে আমি একটা লক্ষ্মীর ভাঁড় নিয়ে নিলাম। আর খুব কম প্রাইজে এই ভাঁড়টা নিয়েছি, যার জন্য আমি অনেকটা খুশি হয়েছি, তাই জন্য একটু হাসি মুখে ভিডিও করে নিলাম। তারপরে এখানে এই প্রদীপটা যে আমার এত পছন্দ হয়েছে, আর এই প্রদীপগুলোর দাম একদম কম দামে, আর এই প্রদীপগুলোর দাম হচ্ছে 5 টাকা করে। এটা হলো ধূপগুড়ি মায়ের মন্দির, আর মাকে দেখলে একটু মনটা ভালো হয়ে যায়। আর আজকে স্কুটি আছে, তাই জন্য একটু রাত হলেও চলবে, বাড়ি যেতে কোনো অসুবিধা নেই। আর এই ফুটপাতের দোকানগুলোতে কিন্তু জিনিস নিতে অনেকটা ভালো লাগে, তাই জন্য এটা নিয়ে নিলাম। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত।